তুই যতই টাকা ইনকাম কইস না কেন সমাজে তোর ইজ্জত না থাকে তাহলে তো টাকার কোনো দাম নাই হ্যাঁ ঠিকই কইছস আমার আব্বার মেলা সম্মান আছে আমারও গ্রামে আমার আব্বা সামনে কেউ বিডিসি গাড়ি ধরে না ও তাই নাকি কে কার না আনা সামনে কেউ বিডি দলাইলে আব্বা চাইছে আরে ওলু জংগো হ্যালো শোনা দেখা করবা আচ্ছা ঠিক আছে আসতেছি আমাকে ফোন দিয়েছিল আমি তোমাক অনেক ভালোবাসি আমিও তোমাকে বিরাট ভালোবাসি কিন্তু সমস্যা একটা আছে আমি না gurih bayar aku ada soal perdisca puesta si orang yang